নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ইলিশ মাছ ভাপা। ইলিশ মাছ ভাপা বানানোর জন্য প্রথমেই শিলে আমি একটা মশলা বেটে নেব। তার জন্যে নিয়ে নিচ্ছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা ও সামান্য লবণ। অল্প অল্প জল দিয়ে সব কিছু একসঙ্গে মিহি করে বেটে নেব। সর্ষে পোস্তটা আমার বাটা হয়ে গেছে। এবার একটা টিফিন বক্সের মধ্যে তুলে নিচ্ছি। আমি এখানে 2 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ওই টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি শিলে লেগে থাকা মশলা ধোয়া জল, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন নুন ও সর্ষের তেল। সব কিছু এবার হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ইলিশ মাছগুলো। মশলাটা মাছের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা ও সর্ষের তেল। এবার টিফিন বক্সের ঢাকনা বন্ধ করে একটা পাত্রে জল গরম করে টিফিন বক্সটা জলের মধ্যে বসিয়ে দিয়ে ঢাকা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 20 মিনিট মতন রান্না হতে দেব। 20 মিনিট পর গ্যাসটা বন্ধ করে ঢাকনা তুলে নিয়ে টিফিন বক্সটা ঠান্ডা হতে দেব। টিফিন বক্স ঠান্ডা হয়ে গেলে টিফিন বক্সের ঢাকনা খুলে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন ইলিশ মাছ ভাপা।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।